Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Bithi Hossain, welcome to new other video. তো গাইস, তোমরা বুঝে গেছো টাইটেল এবং থাম্বনেল দেখে। তো আজকে যাব তিনজনে, আমি, আম্মু, বৃষ্টি, একটু বাইরে বের হব। তো দেখো বাইরে কত, আমি ছাদে আছি, তো তোমাদেরকে দেখাই মানে কি অবস্থা। সাকরাইন কিন্তু চলে গেছে আরো আগে, বাট এখনো মানে এটা কিসের প্রোগ্রাম বাট বোঝা যাইতেছে না। আর দুই দিন আগে থেকে এরকম হইতাছে। তো এখন আমরা বাইরে যাব, তারপর এসে তারপর তোমাদেরকে দেখাবো এখানে। তো চলো আমরা বের হয়ে, পাশে আছে বৃষ্টি। তো চলো আমরা কোথায় যাই তোমাদেরকে বলবো না এখন, যে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকে আমরা তিনজনে ঘুরবো। তো চলো শুরু করি ভিডিওটা। এই অবস্থা, সাকরাইন গেছে আরো পাঁচ ছয় দিন আগে, বর্তমানে কি চলতেছে মানে আর দুই দিন ধরে এমন হইতেছে। তো আমরা যাচ্ছি এখন বাইরে, চলো। তো এখন আমরা যাচ্ছি। বৃষ্টি হাই,
আমাকে কেমন লাগতেছে, কেমন লাগতেছে তোমরা কমেন্টে বলো। কারণ আমি তোতলে যেতাম ফুসফুস করে।
তুমি তো কেন
যাই না, ক্যামেরা দেখলে আর বেশি তোতলাই যায়।
তুই পাগল, এখান থেকে তোতলাও। তো বের হয়ে গেছি মামার ফুচকা খেতে। আম্মু আছে, বৃষ্টি আছে। তো আমাদের বাসার কাছে, একদম কাছে। তখন ফুচকা খাওয়ার জন্য বের হয়ে গেছি। আমরা চলে আসছি, এটা হলো মামার ফুচকা দোকানে আসছি। এখন আমাদের জন্য ফুচকা বানাচ্ছে। এখানে বৃষ্টি, এখানে আম্মু, আর এখানে আমি বসবো। তিনজন তিন দূরে দূরে। তখন ফুচকা বানাচ্ছে আমাদের জন্য। মানে পুরানো কিন্তু মজা, মানে টেস্টটা খুবই সুন্দর।
মানে
তো এখন আমরা মামার ফুচকা দোকানে চলে আসছি ফুচকা খেতে। মানে আশেপাশে বলবো এটা আবার কেমন ফুচকা দোকান। তো মানে উপরে বিল্ডিং এর কাজ চলতেছে আর নিচে বড় করে ফুচকার দোকান দিবে, এর জন্য হয়তো এরকম হচ্ছে। তো তার ফুচকা মানে এখনো কাজ চলতেছে, ফুচকা বানায় আর বিশ বছর ধরে, কিন্তু মানে টেস্টটা ওয়াও ওয়াও ওয়াও, খুবই মানে খুবই মজা হয়। এর জন্য আমরা প্রায় মানে এখানে খেতে আসি। তো আজকে তোমাদের সাথে ট্রাই মানে খেয়ে মানে খেয়ে শেয়ার করবো বা কিরকম হয় এটা তোমাদেরকে দেখাবো।
শেয়ার করার জন্য
খুবই মজা ফুচকা। তো আমাদেরকে আমরা অর্ডার দিচ্ছি, তো আমাদেরকে দিচ্ছে।
বিয়ের আগে খাইতে সময় রাস্তাটা, তারপরে সামনে দোকান নিল।
তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে বেশি বসে আছে। তুমি, তোমার কাছে মামার ফুচকা কেমন লাগে?
সো মানে আমার খুব ভালো লাগে, কারণ আমি সবসময় এনে খাই, আর বাসার পাশে রেখে আরো মানে সবসময় খাইতে পারি। আর যদি দূরে হতো তাহলে খাইতে পারতাম না। এটাই হলো কথা।
আমার আম্মু আর অনেক আগে থেকে খায়।
আমি তো বিয়ের আগের থেকে ফুচকা খাই, এখনো সে একই ফুচকা আমার মেয়েদের নিয়ে খেতে এসেছি,
তোমাদের ফুচকা দিয়ে দিচ্ছি।
চলে এসেছে।
আজকে বৃষ্টি ফুচকা খাবে না, আমি আর আম্মু খাবো।
আমি ফুচকা খাবো। আচ্ছা, একটা চ্যালেঞ্জ করি আমরা। এই টকটা যে এত মজা, এই টকটার জন্য চলে আসি।
তুমি না বললো ফুচকা খাবার না, তুমি এখন ফুচকা নিছো কেন? দেখো কিভাবে খাচ্ছে, মানে দেখতে খুবই সুন্দর।
লবণ হয় নাই, লবণ টক হয়ে গেছে বেশি।
অনেক সুন্দর, অনেক মজা। কেমন খেতে? খুবই মজা।
আম্মু কেমন লাগে? আমার তো অনেক মজা লাগে।
মজা,
হুম, মজা।
খুবই মজা হচ্ছে, অনেক। এখন দেখতে দেখো খুবই মজা হয়েছে ফুচকাগুলো। মজা হয়েছে, তোমরা কি খেতে চাও? আমাকে কমেন্ট করো। তোমাদের জন্য আমি নিজের হাতে বানায়া দেখো, খেতে খেতে পুরো একটা খেতে অবস্থা খাবার জন্য অর্ডার করি। এখানে আমাদের প্লেটটা শেষ। এখানে ফুচকা খেতে খুবই মজা হয়েছে।
আমি এমনি
দেখুন, তারপরে দিচ্ছি, শুধু আমি খাবো। দেখো, খালি পুরো। এখানে আম্মু খাচ্ছে, আম্মু আমাদের চটপটি চলে আসছে।
আমি আগে রিভিউ দিতেছি।
ও খাবে না, ও বাসা থেকে বলেছে আমি ফুচকা খাবো না, আমি অন্য কিছু খাবো।
ফুচকা বেশি খাইতেছে,
মানে ও বেশি খাইছে আমাদের থেকে।
না করে করে খাইতেছে।
মানে আমরা অল্প অল্প করে খেয়ে খেয়ে তোমাদের সাথে রিভিউ শেয়ার করবো।
অনেক মজা না?
এত ঝাল হইছে, আমার অনেক খারাপ লাগতেছে।
অনেক মজা।
আবার এখানে আমি খাবো।
মজা না, অনেক মজা। তোমরা চাইলে ট্রাই করতে পারো আমার দোকানে ফুচকা।
তো আমরা এখান থেকে ভাপা পিঠা খাচ্ছে রাস্তায় দাঁড়িয়ে। পিঠা কি ঘুরে আছে?
না আমি খাই দশ টাকার পিঠা আর পুরি দিব কতটুকু আর চাইলে দিব কতটুকু? পিঠা খাইতেছে এটাও ফাইনাল করবি।
মজা। আমরা কেউ খাই না পিঠা। আমি এখান থেকে দুটো পিঠা নিয়ে খাচ্ছি।
আমার ঘরে বানাইলে আমি কোনো গায়ে ভয় খাই।
কেমন বৃষ্টি? হ্যাঁ কি? এখন বার্গার খাবো। আম্মু পিঠা খাইছে দেখে এখন বার্গার খাবে না, আমি খাবো।
না এদিক সেদিকে মনে করে তিন দোকান ওই পারো। হ্যালো, এই দোকান ওই দোকানে দৌড়াদৌড়ি করতে হয়।
Five minutes later.
তো গাইস, আজকের ভিডিওটা কেমন হয়েছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।